দর্শক, শুরুতে একটা পাইথন মাদি, ইনবিট পাইথন মাদি, এবং মাদিটা কিন্তু রেজাল্ট করা মাদি এটা, এবং ওর কিন্তু ট্যাগ কাটা। এই দেখেন, আপনি যদি কোনো লোকাল চিপও পরাতে চান তাহলে ভুল করবেন, কারণ এগুলা প্রচুর মানে মোটা হওয়ার কারণে যে ট্যাগের কাটার চিহ্ন কিন্তু এখানে আছে। এই দেখেন, চিপ ট্যাগ কাটার চিহ্ন আছে আপনার, এই যে ওর ওর ক্লাবের ট্যাগ কাটার চিহ্ন এখানে আছে। এটা দুই হাজার চোদ্দোর একটা নরের পাইথন নরের মাদি। আর মাশাআল্লাহ দিলে মাদিটা কিন্তু অনেক বিশাল মাদি। দেখেন কালারটা দেখেন, বিশাল একটা ওভার লাইট কালার পাইথন মাদি, এবং চোখটা হলো গ্রিন আইস। হ্যাঁ, ভাইব্রেশনটা দেখেন, ঠিক আছে, অল টাইম ভাইব্রেশন করবে। এটা মাদি কবুতর, ব্যালেন্স দেখেন, বিগ সাইজ। আগে বলতেছি এই মাদিটা যদি আপনার নর যদি বিগ সাইজের নর থাকে তাহলে মাদিটা নেবেন, নাইলে অযথা এই মাদিটা নেওয়ার দরকার নাই। আর মাদিটা খুব ভালো ভাইব্রেশন করে মাশাআল্লাহ দিলে, যারা চিনেন তারা মাদিটা কালেক্ট করতে পারে। এটা অরিজিনাল পাইথন ব্রিডে একটা মাদি এবং বিগ সাইজ ভাই, ঠিক আছে। বিগ সাইজ এই কারণে বললাম, ছোটোখাটো মাদি দিলে ভাই এই পেয়ার মিলাতে পারবে না, যদি বড় সড়ো মাদি না দেন। কবুতরটার মাসালটা একটু দেখাই, দেখেন, দেখছেন মাশাআল্লাহ যে কবুতরটা চড়াটা কি পরিমাণ সাইজ। মাদিটা না দেখলে আপনারা বুঝবেন না, আসবেন আইসা দেখবেন, তারপরে মাদিটা ক্রয় করবেন, ঠিক আছে। এই মাদিটা কিন্তু যদি কারো ভালো লাগে কালেক্ট করবেন, একদম তিন হাজার টাকা হলে বিগ সাইজের পাইথন ব্লাড লাইনের মাদিটা সংগ্রহ করবেন। যাদের ভালো লাগে, পুরা খাঁচা যদি না কাঁপায়, ভাইব্রেশন তো অল টাইম বিদেশি কবুতর ভাইব্রেশন থাকবে। আর মাদিটা কিন্তু একদম তিন হাজার টাকা, দামাদামি করার অপশন নাই। আর ওর কিন্তু নরও আছে, আমি নরটা দেখাচ্ছি। আর এই যে যেই নটটা, এগুলো পিটার বিডের একটা নর, এই যে ওর নটটা অরিজিনাল পিটার বিডের একটা নর, দেখেন এই যে নরের ভাইব্রেশনটা দেখাই, আপনারা না দেখলে হলে বুঝতে পারবেন না। এই কবুতরটা হলো দু হাজার ষোলোর ইম্পোর্ট করা একটা নরের বাচ্চা, এটা ওর ফার্স্ট বেবি ছিল এটা, মানে পিটার বিডের পিটার বিডের যে নর আনছিল ওই নরের ছেলে এটা। আর এই কবুতরটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, ব্রিডিংও ভালো, এবং এইগুলার সাইজ আপনি বাসায় আসলে না আসলে বুঝতে পারবেন না কতটা হেলদি সাইজ। আমি কবুতরটা ভাইব্রেশনটা দেখাই, বিশ্বাস করেন এইগুলা এতটা বিগ সাইজ যার কারণে খাঁচায় আসতে খুব কষ্ট কবুতরগুলার। এবং দুইটা কবুতর কিন্তু ট্যাগ অরিজিনাল ট্যাগ কাটা, কাটা দেখে আমি কম আনতে পারছি দর্শক, আর আপনাদের কমে দিব। আর মাশাআল্লাহ ভাই ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট। যদি নটটা কেউ নেয় সিঙ্গেল, এই পিটার বিটের নটটা একদম চার হাজার টাকা পড়বে, আর বাদিটা নিলে তিন হাজার টাকা। যদি পেয়ারটা কেউ কালেক্ট করে একদম ছয় হাজার টাকা পড়বে। যদি পেয়ারটা কেউ কালেক্ট করে একদম ছয় হাজার টাকা, দামাদামির অপশন নাই। যারা মানে এক কথা বলবো অল টাইম ভাইব্রেশন করবে, অল টাইম, মানে মাদি কি ভাইব্রেট করে না, মাদিতে বেশি ভাইব্রেট করে না, হয়তো বা এখানে ওরকমভাবে ভাইব্রেশন করতেছে না। আর এইগুলার বাচ্চা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ছাড়বেন, রেজাল্ট করার জন্য, যারা রেস করার জন্য নিতেছেন একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি করা কবুতর মাত্র পেয়ে যাচ্ছেন একদম ছয় হাজার টাকা জোড়া। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এই মাদিটা উত্তরের এক ফেন্সিয়ার থেকে আনা, ঠিক আছে, ওনার বেলজিয়ামের ঘরের কবুতরের মাদি কবুতর। এটার বাবা মার ওনার কাছে পিডিগ্রি আছে। আমি আসলে পিডিগ্রি তো কবুতর বিক্রি করি না তেমন, তারপরও মাদিটা আমি একটু দেখাই আপনাদের। আসলে এই মাদিটা এইখানে যতটুকু সুন্দর দেখতেছেন, আমি ওনার বাসায় আরও ভালো লাগছে, কারণ এই কবুতরটা ছাড়া দেখলে মানে ওর কালার, একবারে মাশাআল্লাহ, একবার চোখে লাগার মতো পাখা, হেভি স্ট্রং মাশাআল্লাহ দিলে। আমি দেখেন এই যে ওটা কিন্তু ধরতে আমার খুব একটু কষ্ট হচ্ছে, পাথর চোখের একটা মাদি, এই দেখেন পাথর চোখের একবারে, মানে মাশাআল্লাহ দিলে পাখা, ওরে বাবা দেখছেন পাখা এবং কবুতরটার কালারটা দেখেন মাদিটার ব্যালেন্স তো এগুলার অমায়িক ব্যালেন্স, তো এগুলো দেখার কিছু নেই। মাদিটা ছাড়ি, ছাড়লে বুঝতে পারবেন যে ও কি পরিমাণে বিগ সাইজের একটা red checker, over light colour red checker মাদি। তবে যদি কেউ এই মাদিটা কালেক্ট করতে চান, মাদিটা কালেক্ট করতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমার এটা নর লাগবে, নরও দিতে পারবো এটার সাথে। আরেকটা কথা হলো, যারা বিদেশি ব্লাড লাইনে বিগ সাইজের রেড চেকার মাদি খুঁজতেছেন, ব্রিডিং মাদি, তারা এই মাদিটা কালেক্ট করবে না। এটার সাথে আমি একটা, যদি কারো নর লাগে বাই সাইজ, যে না ভাই আমি পেয়ার নিতে যাচ্ছি, তাহলে এই নটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই নটটা আলহামদুলিল্লাহ একটা কথা বলি, এই নটটা কিন্তু বেলজিয়াম ব্লাড লাইনে, কিন্তু এটা আমার বাসা আগে কালেক্ট করা নট. এবং এই দুইটা কবুতর যদি কেউ একসাথে নিতে চান, নটটা যদি কেউ নেয় একদম আজকের জন্য মাত্র বারোশো টাকা। আর যদি মাদিটা কেউ সিঙ্গেল কালেক্ট করতে, মাদিটা কিন্তু একদম তিন হাজার টাকা। এখন অনেকে বলতে পারে যে ভাই নরের দাম এত কম, মাদির দাম এত বেশি। আসলে নটটা কবুতর, নর কবুতরটা যে এখানে এই চোখটা একটু ছানি আছে, আমি তো দেখাই, এই যে, কিন্তু বাচ্চা কাচ্চা কোনো সমস্যা না, ছানি কি বলতে গেলে হালকা এই চোখটা একটু একটু ডিফেক্ট আছে, এই যে আমি দেখা দেই, এই যে হালকা, কিন্তু এমনি ও চোখে টোখে কোনো সমস্যা না, বাচ্চা কাচ্চা কোনো সমস্যা না, যার কারণে এই বিদেশি নটটা মাত্র বারোশো টাকা। আমি আগে বলি যারা ছোটো বাইরে আসো, এই কবুতরটা কিন্তু তুমি নিয়ে ভালো বাচ্চা কাচ্চা করাতে পারবা। এবং এইগুলার সাইজ অনেক ওভার সাইজ। এবং পেয়ারটা কেউ নিলে চার হাজার টাকা পড়বে। যদি পেয়ারটা কেউ কালেক্ট করে একদম চার হাজার টাকা, কোনো ধরনের দামাদামি নাই। আর পেয়ার মাদিটা কেউ যদি সংগ্রহ করতে চায়, মাদিটা একদম তিন হাজার টাকা পড়বে। মাদিটা একদম তিন হাজার টাকা হলে বিক্রি করবো, নাহলে বিক্রি করবো না। আর কী পরিমাণ বিগ সাইজ এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দর্শক এখন একটা মাদি দেখাচ্ছি, ব্ল্যাক চেকার পাইট মাদি। হ্যাঁ, এটা হলো এই যে পরগুলো কাটা, তো মাদি কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। ব্যালেন্সের দিক থেকে দেখেন একবারে শর্ট লেজের একটা কবুতর, শর্ট লেজের, ঠিক আছে। মিডলে ব্যালেন্স, পাখাটা হলো মিডলের পাখা ছিল। আর এ হলো মাদিটা, মাদিটা চব্বিশের মাদি, আপনারা দেখেন, দেখছেন মাদিটা একদম ফার্স্ট ক্লাস একটা মাদি। তো এই মাদিটা সিঙ্গেল কেউ নিতে চাইলে নিতে পারবেন, একদম পনেরোশো টাকা হলে মাদিটা কালেক্ট করবেন। মিডিয়াম সাইজের একটা মাদি মাশাআল্লাহ, যে কোনো ব্ল্যাক পাইট থাকলে, ভালো নর থাকলে এটা বাচ্চা নিতে পারবেন। এটা বাচ্চা কিন্তু আপনার পাইডে আসবে, ঠিক আছে। আর এটা ব্লাড লাইন অনেক স্ট্রং ব্লাড লাইনের কবুতর, যাদের ভালো লাগবে মাদিটা মাত্র পনেরোশো টাকায়। এই প্রাইজে এই মাদি বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না, ঠিক আছে। যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করে নেবেন, একদম লাটুমের মতো গোল মাটিটা, মাত্র কত, অনলি অন পনেরোশো টাকা হলে এই মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক একটা পাইট মাদি এবং ওর কিন্তু নর আছে, নরটা আপনি দেখাবো, নরটা আমি দেখাবো, নরটা কিটেল ব্লাড লাইনে বিআরপিএল এর কবুতর। এবং এই মাদিটা আমি একটু পাখাটা দেখে দেখেন, একদম ফুল ফ্রেশ, দশটা করে পাবেন। এই দেখেন চ্যালেঞ্জ ভাই, এই যে ফেদারের মাদি চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিতে পারবো না। এই একটা পাইট মাদি, মাদি, ঠিক আছে, ব্ল্যাক চেকার পাইট, যেটা খুবই রেয়ার। এবং ভাইব্রেশনটা দেখেন কবুতরটা একটু যদি দাঁড়ায় আপনি বিশ্বাস করবেন মাশাআল্লাহ। ও বাচ্চা, ওর বাচ্চা প্রত্যেকটা বাচ্চা একদম জোড়া জোড়া বাচ্চা, এটা মাদি কবুতর। এবং ওর নরও কিন্তু আমার কাছে আছে, সমস্যা নেই, আপনার যাদের মাদি লাগবে মাদিটা কালেক্ট করতে পারেন। মাদিটা একদম, এই মাদিটা পাইট মাদিটা একদম তিন হাজার টাকা নিবেন, বাচ্চা করবেন একশো পার্সেন্ট গ্যারান্টি মাশাআল্লাহ দিলে। বাচ্চা কিন্তু খাওয়াইতেছে, যদি মুখটা দেখেন আপনি বুঝতে পারবেন ওর মাথার মধ্যে কোনো বেশি একটা মানে মিসমার্ক নাই বলে চলে। পাখাগুলো একদম দুই সাইডে দশটা করে একদম ক্লিয়ার, ঠিক আছে। যে পাখার ইয়াটা একবার ফুল, যেটা পাইট বলি আমরা, ঠিক আছে, ফুল ফ্রেশ পাইট। তো মাদি আমি একটু আটটু দেখাই আপনাদের। এ হলো মাদিটা, দেখেন জাস্ট ওর পাখাটা দেখবে, যারা কবুতরের পাখা বুঝেন। আমি একটা কথা বলি, এই কবুতরের পাখাটা অনেক সুন্দর। আমি দোবাজের ভিত্তিতে এত সুন্দর পাখা কবুতর খুব কমই দেখছি, ঠিক আছে, মানে দোবাজ পাইটের ভিতরে। আর এটার ব্যালেন্সও খুব ভালো মাশাআল্লাহ, যেহেতু ব্রিডিং মাদি ব্যালেন্স একটু কম থাকবে। এবং রানিং বাচ্চা খাওয়া মাদি, মাত্র এই পাইট মাদিটা যারা নেবেন একদম তিন হাজার টাকা হলে নেবেন, নাইলে বা দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা বড় মাদি। দর্শক এখানে একটা পাইথন নর আছে, আর এ হলো তার একটা মাদি, ঠিক আছে মাশাআল্লাহ। মাদিটা হলো আপনার বিআরপিএফসি ক্লাবের নেদারল্যান্ড ব্লাড লাইন দিয়ে করা, এবং এটা কিন্তু ব্লাড লাইন চেঞ্জ, মানে নেদারল্যান্ডের মাদি এবং এটার আপনার ওনাদের হোম ব্রিডে একটা নর দিয়ে এই বাচ্চাটা বের করছে। বাচ্চাটার বাবা মা দুইটাই রেস করা। আর যারা রেজাল্ট করতে চান তারা এই মাদিটা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। এবং আমি যে নটটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল পাইথন বিট দুই হাজার সতেরোর একটা নর। যারা পাইথন কবুতর সম্পর্কে ধারণা আছে তারা এই নটটা কালেক্ট করতে পারেন, কারণ অ্যাভেলেবেল কিন্তু খুব বেশি একটা আপনাদের এই কালেকশনগুলো আমি দিতে পারবো না, কারণ পাইথন ব্রিডের কবুতরগুলো খুব একটা যে পাওয়া যায় তাও না, ঠিক আছে। আমার খুব ফেভারিট দেখে আমি পাইথন ব্রিডের কবুতরগুলো কালেকশন করি। আর এইগুলো আসলে কালেক্ট করতে গেলে অনেক হাই হাই প্রাইস দিয়ে কালেক্ট করতে করতে হয়। তো আগে নটটা আমি একটু ভালো করে দেখাই। ভাই ওর খোমাটা দেখেন কতটা ভয়ঙ্কর, মানে একবারে ওর চোখটা হলো পুরো আগুন দানার, এবং এটা এজ বাট পাইথনের ব্লাড, খুব যে বেশি বয়স তাও না, কবুতরটা সতেরোর একটা কবুতর। এবং ওর যে ফেদারটা দেখেন, আপনার আমি একটু দেখাই, ফেদারটা না দেখলে বুঝবেন না। আপনার আগে বলতেছি, যারা বিভিন্ন ক্লাবের থেকে কবুতর সংগ্রহ করেন বা ক্লাবের রেসের অংশগ্রহণ করেন তারা কিন্তু এই কবুতরটা নির্দ্বিধায় নিতে পারেন, কারণ ওর যে পাখার ফেদারটা খুবই ভালো। ওর বাচ্চা কাচ্চা আপনার ক্লাবের থেকে রেস করা আছে, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখছেন একদম এখান থেকে এখানে আসবে না, একটা লেজের মতো, পুরো একটা লেজ থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হলো পাইথন ব্রিডের একটা নর, অরিজিনাল র ব্রিডের পাইথন যেটাকে আমি বলি। হ্যাঁ, দেখেন জাস্ট ওর খোমাটা দেখছেন, পুরাই ভয়ঙ্কর। এই যে আমি এবার দেখাই, এই যে ওর ক্লাবের tag zero three two six two one five, ঠিক আছে? দুই হাজার সতেরো কবুতর, সতেরো এটা জন্ম আর কি টোটালে। তো এই যে রানিং বাচ্চা আপনারা দেখা একটা কথা, এই দেখেন রানিং এইগুলো বাচ্চা করা, এই যে এই দেখাও হেভি পাজি কবুতর ভাই। এই দেখেন মাশাআল্লাহ বাচ্চা করা। তবে এটার সাথে না এটার মাদিটা আমাকে দেয়নি, তো এটা একটা ইয়াং বার্ড মাদি, হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের ইয়াং বার্ড মাদি, দুই হাজার একুশের মাদি। হ্যাঁ, এই মাদিটা হলো একুশের। যে কেউ দেখবে এক পলকে ওরে মানে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে ওর শেপ দেখলে, কালার দেখলে। দেখছেন মাশাআল্লাহ অনেক লক্ষ্যে একটা মাদি, বাচ্চা কাচ্চা অনেক সুন্দর করে, ঠিক আছে। ওরে দেওয়া সর্বোচ্চ তিন চারবার বাচ্চা নিতে পারে, বেশি বাচ্চা নেয় নাই, কারণ এই মাদিগুলা ওনার খুব ফেভারিট একটা মাদি। তো যদি রেড চেকার মাদিটা কেউ কালেক্ট করেন, এখান থেকেও সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে একদম দুই হাজার টাকা। যদি পাইথন নটটা কেউ কালেক্ট করেন পঁচিশশো টাকা, এই নটটা একদম পঁচিশশো টাকা। আর যদি কেউ পেয়ারটা কালেক্ট করেন একদম চার হাজার টাকা। দামাদামি করবেন ভাই, বিক্রি করবো না। যদি কারো ভালো লাগে কালেক্ট করবেন, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখন একটা নট দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু হুমা নর, রেসার না, আপনারা ভুল করবেন, এটা কিন্তু হুমা কবুতর, রেসার না। আমি আপনাদের রেসার কবুতর হুমা কবুতর চেনার জন্য এই কবুতরটা আনা। এটা কিন্তু অনেক বিগ সাইজের হুমা একটা পায়রা, যারা ছেড়ে পালতে চান, ঠিক আছে, যারা বা ফোস্টারিং এর জন্য ভালো কবুতর হলো হুমা কবুতর। আমি কবুতরটা একটু ধরে দেখাই, কবুতরটা দেখেন মাশাআল্লাহ, ও কিন্তু অনেক বিশাল বড় সাইজের একটা নর। হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন একটা, এটা কিন্তু হুমা নর। এই হুমা নরটা দেখেন, এই যে চোখটা দেখছেন হলুদ চোখ, একবারে পুরা হলুদ, নাকটা মোটা, এমনি পাজে হলে এগুলা কিন্তু কোনো ব্যালেন্স দেবো না, দেখছেন এগুলার কোনো ব্যালেন্স নাই। আর এটা হলো হুমা কবুতর, কিন্তু ডাক একশো একশো ডাক। তো এই বিগ সাইজের হুমা নটটা যদি মাক্স হুমা নটটা যদি কেউ সংগ্রহ করতে চান একদম বারোশো টাকা পড়বে। এটা হলো অরিজিনাল বিগ সাইজের হুমানর, এটা যে কোনো মাদির সাথে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র বারোশো টাকা হলে এই বিগ সাইজের হুমানরটা কালেক্ট করতে পারবেন। দর্শক বিআরপিএফসি ক্লাবের মাশাআল্লাহ খুব সুন্দর একটা দশটা করে সাদা পাখা কিন্তু কাটা আছে, দশটা করে সাদা একটা দোবাস মাদি কবুতর। হ্যাঁ, একবারে জোড়া দিবেন, পনেরো দিনের ভিতরে ডিম না দিলে টাকা রিটার্ন। অরিজিনাল রেসার একটা দোবাস মাদি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন, আর এই দেখেন ওর মাসাল, আমি দুইটা ডিম বিক্রি করছি ওর। তো এটা হলো একবারে ফুল দোবাস মাদি, এটা পাইটের ঘর থেকে দোবাস মাদি। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান, সংগ্রহ করতে পারেন, একদম পনেরোশো টাকা, দুই হাজার একুশ সালের মাদি, ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের কবুতর, যাদের ভালো লাগবে মাত্র, এটা কিন্তু সিরিয়াল ট্যাগ দেওয়া আছে, এই মাদিটা নিলে একদম এক প্লেট মাত্র পনেরোশো টাকা। যদি কেউ এটার জোড়াও নিতে চান তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, জোড়া নিলে সেক্ষেত্রে জোড়াটা পড়বে তিন হাজার টাকা। এই যে মাদিটা একবার ফুল মুস্তি দেখাই দিলাম, এই দেখেন।
দর্শক, এখানে দুইটা পাইট মাদি দেখাচ্ছি, যাদের পাইট মাদি দরকার একবারে ফুল একদম মুস্তি দেখেন, হাত দিলে মুস্তি নেয়, দেখছেন? এই দেখেন, এই দেখেন, জাস্ট এই যে টোকা দিলে কিন্তু মুস্তি পুরা, ঠিক আছে? মাদি পুরা হিটে আইসা রয়েছে, এই দেখেন হাত দিলে মুস্তি করে। তো এইটাও যেরকম মুস্তি, এই মাদিটাও কিন্তু একদম ফুল মুস্তি মাদি, এবং দুইটাই কিন্তু মাদি কবুতর। আহ দেখেন মাশাআল্লাহ, একদম খুবই ভালো ব্লাড লাইনের মাদি। আমি যদি একটু বলি, এই যে এই মাদিটা দেখতে পাচ্ছেন, এটা একটা চব্বিশের পাইট মাদি। হ্যাঁ, চব্বিশের পাইট মাদি। এই যে ব্যালেন্সটা আমি একটু দেখাই, এই যে জাস্ট দেখছেন ওর ব্যালেন্সটা খুবই সুন্দর। এই যে দেখেন একদম ফ্রেশ, এই যে একদম দশটা করে ফ্রেশ লংয়ের একটা মাদি। এটাও কিন্তু একবারে অরিজিনাল পাইট একটা মাদি। এই মাদিটা নিলে একদম তিন হাজার টাকা, যাদের পাইট মাদি প্রয়োজন। আর এটা কিন্তু অরিজিনাল কিটেলের দুই হাজার চোদ্দোর একটা মাদি, ঠিক আছে? এটা হলো চোদ্দোর একটা মাদি। এবং এই মাদিটা যদি আমি একটু দেখাই, এই দেখেন ব্যালেন্স, মাশাআল্লাহ, চোদ্দোর একটা মাদি, ঠিক আছে? তো এই মাদিটা আপনাদের তো বলে দিছি, এই মাদিটা কিন্তু একদম তিন হাজার টাকা। তো ওরে কিন্তু আমি আলাদা করে দিচ্ছি। আর এখন যে মাদিটা দেখাচ্ছি কিটেলের, এবং ওর মা হলো এই যে এটা, ঠিক আছে? এটা বাবা ছিল আপনার কালচা টাইপের, তো বাবা কালচা মানে বাবার মতো আসছে। এই দেখেন মাশাআল্লাহ, এইটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা মাদি, কিটেলের চোদ্দো সালের একটা মাদি। এই যে বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, চোদ্দো সালের এই মাদিটা এক বড় ভাই অনেক হাই রেঞ্জে কিনছে। এই দেখেন একদম লাটুম দুইটা মাদি, আর এগুলো অনেক হেভি সাইজের, ঠিক আছে? এই দেখেন ভাইব্রেশন জাস্ট, ঠিক আছে? মেয়েরও ভাইব্রেশন আছে, মেয়েটা ভাইব্রেশন করতেছে না। তো এই মাদিটা এবারে দেখে আপনাদের, এগুলো আসলে সচরাচর সবসময় পাবেন না আপনারা। এই দেখেন, এই যে মাদি, ঠিক আছে? আউসটা নেই, একদম মার মতো মেয়ে, ঠিক আছে? এই একটা পাইট মাদি ভাই, ওর যে কি পরিমাণ সাইজ, কি পরিমাণ সাইজ, লং এর দুইটা মাদি কিন্তু লং এর বিশাল সাইজ, মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু একুশের মাদি। হ্যাঁ, তো আমি একটা কথা বলি, যদি এই মাদিটা কেউ নেয়, এই যে চোদ্দোর এই কিটেল এই মাদিটা যদি কেউ কালেক্ট করে, একদম আজকের জন্য সাত হাজার টাকা পড়বে এই মাদিটা। হ্যাঁ, আর এই মাদিটা যদি কেউ নেয় আজকের জন্য একদম এক রেট মাত্র চার হাজার টাকা। যার যে মাদিটা ভালো লাগবে, দুইটা মাদি যদি কেউ নেয় একসাথে একদম দশ হাজার টাকা পড়বে, ঠিক আছে ভাই? এইগুলো আমি সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিসই দেওয়া সম্ভব। যদি কারো বিগ সাইজের কিটেল বা পাইট এই ধরনের ব্লাড লাইনের মাদি নর থাকে, মাদি থাকে, পেয়ার করতে পারবেন। দুইটাই কিন্তু মাদি, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন।
দুইটা মাদি একসাথে নিলে একদম দশ হাজার টাকা পড়বে। দর্শক, একটা বিগ সাইজের একটা মিলি মাদি, বেবিগুলা কালকে বিক্রি হয়ে গেছে, তো আবার কিন্তু ডিম দিয়ে দিবে সপ্তাহখানিক ভিতরে। আর এই মাদিটা সবচাইতে ভালো গুণ কিন্তু একলাই দুই বাচ্চা খাওয়াইতে পারে, এত ভালো মাদি। আর মাদিটা কিন্তু অনেক বড়, অনেক নর যাদের আছে মাদিটা নেবেন। মাদিটা যদি কারো ভালো লাগে কালেক্ট করতে পারেন। এই মিলি মাদিটা একদম দেড় হাজার টাকা পড়বে। বিগ সাইজের একটা মিলি মাদি, যাদের ভালো লাগবে কালেকশন, একলা দুই বাচ্চার আধার খাওয়াবে ভাই। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন। দর্শক, এই যে এখানে একটা ইম্পোর্ট করা দুই হাজার ষোলোর ইম্পোর্ট করা বিদেশি একটা মাদি, এটা ডাইরেক্ট বাইরের থেকে আনা। দেখেন ওর আইসটাগুলো দেখেন, ঠিক আছে। এটার এই যে অরিজিনাল কিন্তু রেস করা কবুতর, এই দেখেন মার্শাল্লাহ মাদি কি ভাই, মার্শাল্লাহ ফেদার দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন মাদিটার। তো এইটা এই দেখেন, আমি একটা লফটে থেকে কিনে আনছি ওর ব্ল্যাক, কিন্তু এই দেখেন অরিজিনাল, একটু সময় না দেখাই, হেভি পাজি একটা মাদি। এই যে এই যে ওর ট্যাগটা দেখাই আপনাদের, এই যে ইলেকট্রিক চিপ দেওয়ার মতো একটা ট্যাগ, ওদের এখানে জিপিএস লাগানো থাকে। এই যে zero two one two three seven, এই যে দুই হাজার ষোলো চায়না, হ্যাঁ এই যে সিএইচএ সংক্ষিপ্তভাবে চায়না দুই হাজার ষোলো, অরিজিনাল বিদেশি একটা মাদি, ঠিক আছে। ওর একটা ন ওর একটা নর সাথে বিট করা আছে, এই মাদিটার সাথে পেয়ারিং করা। এটা হলো বেলজিয়াম দুই হাজার ষোলোর একটা মাদি নর, হ্যাঁ এই নরটার সাথে পেয়ারিং করা আছে, বেলজিয়াম দুই হাজার ষোলোর একটা নর। এবং ফেদারটা দেখেন, এগুলো অনেক হাই রেঞ্জে আপনি কিনতে হবে, যেখান থেকে কালেক্ট করবেন এরকম বিদেশি কবুতরগুলো একটা মাদি কিনতে আপনি পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা লাগতে পারে। এই দেখেন, এই যে ষোলোর, হ্যাঁ দুই হাজার ষোলোর একটা রেসিং কবুতর বেলজিয়াম ব্লাড লাইনে। তো এটা দুইটাই কবুতর কিন্তু অরিজিনালি বিদেশি কবুতর, হ্যাঁ। তো যদি এই বিদেশি কবুতরের জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান, মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন একদম। একটা যারা এক দুই পেয়ার কবুতরে পালতে চান সবজি দামি কবুতর, তারা এই পেয়ারটা কালেক্ট করবে একদম ছয় হাজার টাকা। আসলে এটা মাদির দামই আছে ভাই দশ পনেরো হাজার টাকার মতো, শুধু আমি কমে কিনছি কমে দিয়ে দিচ্ছি, মাত্র ছয় হাজার টাকা হলে বিগ সাইজের সবজি পেয়ারটা কালেক্ট করবে দুই হাজার ষোলোর বিডিং মাস্টার বিডিং কবুতর, হ্যাঁ এটা কিন্তু দুই হাজার ষোলোর নর্মালি দুইটা ষোলোর কবুতর, একবারে মাস্টার বিডিং কবুতর, মানে ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয় হাজার টাকা হলে পেয়ারটা নেবেন।